নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো একদম সিম্পলভাবে তৈরি খুব অল্প উপকরণ দিয়ে ঢ্যাঁড়স আলুর ঝোল বা ভেন্ডি আলুর ঝোল। অনেকেই ঢ্যাঁড়স বলেন বা অনেকেই কিন্তু ভেন্ডি বলেন, তো যাই বলুন না কেন, আজকে হাতের কাছে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা শেয়ার করব। একদম নিরামিষভাবে রেসিপিটা তৈরি করে নেওয়া যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা তৈরিও করে নেওয়া যায়। গরম এক থালা ভাত কিন্তু এই রেসিপি দিয়েই খেয়ে ফেলতে পারবেন। তো রেসিপিটা বানানোর জন্য আমি সবার প্রথমে তেল গরম করে নিচ্ছি। খুব ভালো করে তেলটা গরম হয়ে গেলে এবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দুটো দিক কেটে নিয়ে আমি ঢ্যাঁড়স বা ভেন্ডিকে দেখুন খণ্ড করে নিয়েছি। যদি ছোট হয় আস্ত রাখবেন, আর যদি একটু বড় হয় মাঝখান থেকে কেটে দুটো বা তিনটে ভাগে করে নিতে পারবেন। তো প্রথমে একটু মাঝারি আঁচে রেখে ঢ্যাঁড়স বা ভেন্ডিকে একটু ভেজে নিচ্ছি। প্রথমেই কিন্তু লবণ দিচ্ছি না। তিন চার মিনিট একটু ভেজে নেওয়ার পর এবার সামান্য করে একটু লবণ দিয়ে ঢ্যাঁড়স বা ভেন্ডিকে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে কম আঁচে রেখে দু মিনিট ভাজবো। এতে করে যেহেতু লবণ দিয়েছি ঢ্যাঁড়স বা ভেন্ডিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর প্রথমেই যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে এই ঢ্যাঁড়স বা ভেন্ডি থেকে যে লালা ভাব বা পিচ্ছিল ভাব সেটা কিন্তু ছাড়ে, তো কড়াইয়ের গায়ে আটকে যায়, এটা ভালো করে ভাজা যায় না। দেখুন মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশ একটু কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তবে পুরোপুরি কিন্তু এটাকে ভাজবো না, যেহেতু এটা ঝোল রান্না করব, তো এটাকে কিন্তু মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতন ভেজে নিয়েছি। দেখুন ঠিক এই রকম করে ভেজে তুলে নিচ্ছি। আর পুরোপুরি ভেজে নিলে কিন্তু রান্না করলে খেতে ভালো লাগবে না। এবার তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়নে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা টুকরো করে নেওয়া টমেটো। এবার টমেটোটাকে একটু নরম হয়ে আসা অবধি তেলের ওপর নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু ভেন্ডি ভাজার সময় একটু লবণ দেওয়া ছিল, তো তেলের মধ্যে লবণ ছিল, তো আলাদা করে আর এই সময় লবণ দিচ্ছি না। এই লবণেই কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো টমেটো একটু নরম হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে একে একে গুঁড়ো মশলা দেব। দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, হলুদ আর স্বাদ মতন লবণ। দেবো এখানে চার পাঁচটা বেটে নেওয়া কাঁচা লঙ্কা আর সামান্য একটু বেটে নেওয়া আদা। এবার খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু একটু ভালো করেই কষাতে হবে, না হলে জিরে ধনের কাঁচা গন্ধ থেকে গেলে রান্নাটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে আমি একটা ছোট সাইজের আলু কেটে নিয়েছি। এই আলুটাকে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো চাইলে আপনারা আলুটাকে আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারেন, তবে আলাদা করে ভাজার কিন্তু আমার মনে হয় দরকার পড়বে না। তো এবার একটু ঢাকা দিয়ে কম আঁচে রেখে আলু আর মশলাকে কষিয়ে নিচ্ছি।
কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন তেলটা ভাজতে শুরু করেছে, খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়া ভেন্ডি বা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে আলু আর মশলার সাথে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে ঢ্যাঁড়সটাও খেতে বেশ ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর রান্না যত ভালো করে একটু ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে করা হয়, আমি বারবারই বলি রান্নার স্বাদ কিন্তু বাড়ে। তো এবার পরিমাণ মতন জল দিচ্ছি। আর যেহেতু ঝোল রান্না করছি তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেব। তো এবার জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা ফুটতে শুরু করলে স্বাদ মতো মিষ্টি দিচ্ছি। আর আপনারা লবণটাকে এই সময় চেখে নেবেন, যদি লবণ কম থাকে এই সময় দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে ঢ্যাঁড়স বা ভেন্ডি এগুলো আর আলু সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করব। তো কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আলু, ঢ্যাঁড়স, ভেন্ডি সমস্ত কিছুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আর কিন্তু ঢাকা দিয়ে রান্না করার প্রয়োজন নেই। ঢাকা খোলা অবস্থায় আরও মিনিট খানেক একটু রান্না করে নিচ্ছি। আর ঝোলটা যদি একটু ঘন রাখতে চান একটা দুটো আলু একটু ভেঙে দেবেন। আমি কিন্তু ঝোলটা এরকম পাতলাই রাখছি। তো তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ঢ্যাঁড়স বা ভেন্ডি আলুর ঝোল। গরম এক থালা ভাত শুধু এই রেসিপি দিয়েই আমি বলতে পারি খেয়ে ফেলতে পারবেন। এতটা সুস্বাদু হয় খেতে আর একদম কম উপকরণের রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে রুটি দিয়েও কিন্তু রেসিপিটা খেতে পারবেন। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন।
চ্যানেল
চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি সবসময় আমার চ্যানেলে এই রকমই সহজ রেসিপি আপলোড করি। আপনারা যদি একটুও উপকৃত হয়ে থাকেন প্লিজ লাইকটা করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।